সব কলিজার টুকরা মাটা আমার রে মামাম সোনা মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dinajpur ডগ হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই যে ডগের বেবি হয়েছে, 1 2 3 4 5 6 7, 7টা কি 8টা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আমাদের ডগের জন্য, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সুন্দরভাবে যেন আপনার যত্ন করতে পারে। মামনি এই যা দিক যা, সবগুলো দিকে যা, ওরা সবাই দেখতে আসছে। যা যা দিক যা, যা যা ভিতরে ঢোক, সব ভিতরে ঢোক, যা। এই যে এখান থেকে চিল্লাচ্ছে পাগলিটা, তুই দিকে আসিস না, আসিস না। এই যে সুন্দর বেবি হয়েছে। কেয়া মামনি, সোনা মাম্মাম, সোনা বাচ্চাটা, সোনা বাচ্চা, পানি খাইছো? কি খাবা তুমি? দাঁড়াও তোমাকে আমি খাবার দিচ্ছি, আমি খাবার দিব। Okay, thank you so much everyone. ওরা দুধ খাচ্ছে সবাই, সবাই ভালো আছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সকলে দোয়া করবেন, সকলের কাছে দোয়া প্রার্থনা করি, দোয়া চাই, সকলে দোয়া করবেন এবং এদের যেন সুন্দরভাবে পরিচর্যা করতে পারি, পরিপাটি থাকে। Thank you so much. এই কে এদিকে দেখো, কে দেখো, এদিকে দেখো, মামুন, মামুন এদিকে দেখো, কে এদিকে দেখো, এদিকে দেখো। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।